আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় জমিতে সার প্রয়োগের আগে করণীয় কি। এখন এই বিষয়ে আমাদের কেন আলোচনা করব, তার কারণ হলো সার প্রয়োগের আগে কতগুলো করণীয় আছে যেগুলো আমাদের দেশের বেশিরভাগ কৃষকই জানে না এবং না জানার কারণে মেনেও চলে না, এবং যে কারণে সঠিক সার প্রয়োগ করা হয় না। কোন সারটি প্রয়োগ করতে হবে সেটি কৃষকেরা জানে না, ভুল সার প্রয়োগ করা হতে পারে। এবং সঠিক মাত্রায় যদি সঠিক সার প্রয়োগ করাও হয়ে থাকে তাহলে সেটি সঠিক মাত্রায় প্রয়োগ করা হয় না, যদি আমরা এটা না জানি। আবার যদি সঠিক মাত্রায় এবং সঠিক সার প্রয়োগ করা না হয় তাহলে এই প্রয়োগকৃত সার যে কারণে ফসল নিতে পারে না, যার ফলে ফসলে সার দেওয়ার পরেও ফসলের তেমন কোনো পরিবর্তন হয় না। এতে কি হয়, প্রকৃত সারের অপচয় হয়, যে পরিমাণ সার প্রয়োগ করা হয় তার অপচয় হয়, ফলে কৃষকের খরচ বেড়ে যায়, উৎপাদন খরচ বেড়ে যায়। এই সকল কারণেই আজকের এই আলোচনা, আমরা সঠিক তথ্যটি তুলে ধরবো যাতে সার প্রয়োগটা ফলপ্রসূ হয় এবং গাছের কাজে লাগে। তো প্রথম যে কাজটি করতে হবে সেটি হলো মাটি পরীক্ষা। আমাদের দেশের কৃষকেরা আসলে মাটি পরীক্ষাই করে না। মাটি পরীক্ষা করে জানা দরকার যে আহ, এই মাটিতে মাটির ধরন কি এবং এখানে কোন কোন পুষ্টি উপাদানের অভাব আছে বা কোন কোন পুষ্টি উপাদান কি পরিমাণ আছে। তাহলে মাটি পরীক্ষা করে মাটির গুণাগুণ এবং বুনট সম্পর্কে জানতে হবে। এটি কি বেলে বুনটের মাটি, না এঁটেল বুনটের মাটি, না দোআঁশ মাটি, এইগুলো মাটির অন্যান্য গুণাগুণ, এই মাটিতে জৈব পদার্থ কেমন আছে। যেমন ইউরিয়া সার প্রয়োগ করলে যদি মাটিতে জৈব পদার্থ না থাকে তাহলে ইউরিয়া সার আসলে প্রয়োগ করে তেমন কোনো লাভ হয় না। এই জন্য মাটির গুণাগুণ সম্পর্কে জানতে হবে, বুনট সম্পর্কে জানতে হবে এবং মাটিতে কোন পুষ্টি উপাদান কি পরিমাণ আছে, যেমন নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়াম, তারপরে সালফার, এইগুলো সাধারণত আহ, ফসলের বেশি দরকার হয়। এইগুলো জিঙ্ক, এগুলোর দরকার হয়, এইগুলোর কোনটি কি পরিমাণে আছে। তারপরে কি, তার কারণ হলো মাটি পরীক্ষা করে না করে যদি সার ব্যবহার করা হয় তাহলে কি হয়, তাহলে একদিকে যেমন উৎপাদন কম হয়, যে পরিমাণ সার, যে সার প্রয়োগ করা হয়েছে যে কারণে সেটি হয় না, যে কারণে উৎপাদন কম হয় এবং অন্যদিকে খরচও বেড়ে যায়। আরেকটি হলো মাটির উর্বরতা এবং পরিবেশ নষ্ট হয়। দ্বিতীয় যেটি করতে হবে, মাটি পরীক্ষা করে মাটির আর্দ্রতা জানতে হবে। আর্দ্রতা মানে মাটিতে পানির পরিমাণ। যদি মাটি মাটি খুব শুকনো হয় তাহলে শুকনো মাটিতে কিন্তু সার মিশবে না, গলবে না, ফলে গাছ ওই সার নিতে পারবে না, পুষ্টি উপাদান নিতে পারবে না। এই জন্য আর্দ্রতা পরীক্ষা করতে হয়। আবার আর্দ্রতা যদি খুব বেশি হয়, যে পানি গড়িয়ে অন্য জমিতে চলে যায়, তাহলে এই সার প্রয়োগ করার পরে সার কি হবে, সার পানিতে দ্রবীভূত হয়ে অন্য জমিতে চলে যাবে বা গাছের শিকড়ের নিচেই চলে যাবে, যেটা গাছ নিতে পারবে না। ফলে মাটির আর্দ্রতা পরীক্ষা করতে হবে।
এরপরে হলো আগাছা পরিষ্কার করা। আগাছা পরিষ্কার করার কারণ হলো যে যে সার প্রয়োগ করা হবে সেই সার প্রয়োগ করার পরপরই কিন্তু ফসল যেমন ওই সার থেকে পুষ্টি উপাদান নিবে, তেমনি অন্যান্য যে সকল গাছ থাকে, আগাছা থাকে, তারাও কিন্তু পুষ্টি উপাদান নিয়ে নিবে। ফলে গাছের খাবারে এই আগাছা ভাগ বসাবে, যে কারণে সার প্রয়োগ করে পরেও যে পরিমাণ পুষ্টি উপাদান গাছের নেয়ার কথা সেই পুষ্টি উপাদান গাছ নিতে পারবে না। এই সকল কারণে আগাছা পরিষ্কার করতে হবে, তারপরে সার প্রয়োগ করতে হবে। এরপর সারের পরিমাণ এবং পদ্ধতি জানা, কি পরিমাণ সার প্রয়োগ করতে হবে, মানে সার প্রয়োগের ডোজ এবং কোন পদ্ধতিতে সার প্রয়োগ করতে হবে এটিও আমাদের জানতে হবে। তার কারণ এবং এইটি জানার জন্য আমাদের সারের মানে এই যে কি পরিমাণ এবং কোন পদ্ধতিতে সার প্রয়োগ করবে এটা আবার নির্ভর করে ফসলের প্রকার, কোন ধরনের ফসল আছে এবং মাটির অবস্থা, এই দুইটির উপর নির্ভর করে। এই দুটি জানার পরে আমরা পরিমাণ এবং পদ্ধতি জানতে পারব। আর একটি বিষয় আছে এইজেড। এইজেড হলো সারা বাংলাদেশকে অনেক আগেই এই মানে মাটি পরীক্ষা করে 30টা ভাগে ভাগ করা হয়েছে। এরকম প্রত্যেকটা এইজেড এর নাম হলো নাম্বার দেওয়া হয়েছে, এইজেড নম্বর 1, এইজেড নম্বর 2, এইজেড নম্বর 3। এটা কৃষক জানবে কোথা থেকে? এটা উপজেলা কৃষি অফিস থেকে জানবে যে আমার এই জমি কত নম্বর এইজেড এর মধ্যে পড়ছে। এক এলাকার সকল জমি সাধারণত একই এইজেড নম্বর থাকে। এখন ওই এইজেড এর কি কি বৈশিষ্ট্য আছে, এখানে কোন পুষ্টি উপাদান বেশি আছে, মাটির বুনট কেমন, হ্যাঁ, তারপরে কোন পুষ্টি উপাদানের ঘাটতি আছে, এই জিনিসগুলো কিন্তু আগেই পরীক্ষা করা আছে। তো সেই অনুযায়ী এই যে নম্বর জানা থাকলে আমরা সহজেই বুঝতে পারব যে এই মাটিতে কোন পুষ্টি উপাদানের ঘাটতি আছে, সেইটা আমাদের দিতে হবে, কোন পুষ্টি উপাদানের মানে প্রয়োজন নাই, মানে আধিক্য আছে বা পর্যাপ্ত পরিমাণে আছে, যে কারণে ওই পুষ্টি উপাদান আমাদের দেয়া লাগবে না বা ওই সার প্রয়োগ করা লাগবে না। সেই জন্য এই জেড সম্পর্কে আমাদের জানতে হবে, এই জেড এর নম্বর জানতে হবে, এটা উপজেলা কৃষি অফিস থেকে। আর একটি বিষয়, সেটা হলো এই জমিতে আমরা যে ফসলের সার প্রয়োগ করব সেই ফসল চাষ করার আগে এখানে কোন ফসল চাষ করা হয়েছে এবং সেই ফসল চাষের ক্ষেত্রে কি কি সার ব্যবহার করা হয়েছে সেই বিষয়গুলো আমাদের জানতে হবে। তাহলে আমরা সঠিক ডোজ নির্ণয় করতে পারব। আর সর্বশেষে হলো ফসল ভিত্তিক সারের চাহিদা উপজেলা কৃষি কর্মকর্তা থেকে জেনে নিতে হবে। যদি উপজেলা কৃষি অফিস থেকে যোগাযোগ করা হয় তাহলে তারা কিন্তু ওই ফসলে কোন সার কোন কি পরিমাণ দিতে হবে তারা এটা সরবরাহ করবে। এইগুলো দিয়েই আমরা সারের ডোজ আমরা হিসাব করে দিতে পারব। সর্বশেষে যেটা আছে, সুরক্ষা সরঞ্জাম ব্যবহার করা। সার একটি রাসায়নিক পদার্থ এবং এটি পদার্থ আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি করে থাকে, বিশেষ করে ত্বকের ক্ষতি করতে পারে এবং আমাদের এটা নিঃশ্বাসের সাথে শ্বাসতন্ত্রে যেতে পারে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই জন্য ত্বক এবং শ্বাসতন্ত্রের সুরক্ষার জন্য উপযুক্ত সরঞ্জাম ব্যবহার করতে পারে হবে। যেমন আমরা ত্বকের জন্য হাতে যেমন গ্লাভস পরতে পারি এবং নাকে আমরা প্রয়োজনে মাস্ক ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু এর ক্ষতি থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারব। তো এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। সবাইকে ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।